শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস থেকে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো মুনাফা সর্বোচ্চকরণের অঙ্ক। মুনাফা অপেক্ষক বা মুনাফা সর্বোচ্চকরণের অঙ্ক শিখতে চাইলে অবশ্যই তোমাকে কিছু সূত্র জানতে হবে ও মুখস্থ করতে হবে। শুরুতে আমি সূত্রগুলো লিখে দেব, তারপর আজকের ক্লাসে আমরা দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। দেখো, এক চলক বিশিষ্ট মুনাফা অপেক্ষকের অঙ্ক। মুনাফা অপেক্ষকের এই অঙ্কগুলো এক চলকের ক্ষেত্রেও হয়, দুই চলকের ক্ষেত্রেও হয়। প্রথমে আমরা এক চলকের গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক শিখব, তারপর দুই চলকের অঙ্ক শিখব। ওকে, সূত্র, মুনাফার সূত্র হলো পাই, একে পাই বলা হয়, টিআর মাইনাস টিসি। টিআর এর আবার সূত্র রয়েছে পি ইন্টু কিউ অথবা এ আর ইন্টু কিউ। টিসির সূত্র রয়েছে টিসি সমান এসি গুণন কিউ। টিআর এর বাংলা হলো মোট আয়, টিসির বাংলা হলো মোট ব্যয়। টিসিকে সি দ্বারাও প্রকাশ করা হয়, টিআরকে আর দ্বারাও প্রকাশ করা হয়। তারপরে এসি, এসি মানে গড় ব্যয়, অ্যাভারেজ কস্ট, সূত্র হলো টিসি ভাগ কিউ। ওকে, তারপরে সূত্র দুই, মুনাফা সর্বোচ্চকরণের শর্ত দুটি। প্রথম শর্ত ডি পাই ভাগ ডি কিউ সমান জিরো হবে, অর্থাৎ কিউ এর সাপেক্ষে পায়ের অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করা যখন শেষ হয়ে যাবে তখন সূত্রের জিরো দিতে হবে। পূর্বের ন্যায়, পূর্বে যে আমি সর্বোচ্চ সর্বনিম্নকরণ চরম মান ওইগুলো শিখিয়েছিলাম, সেম মেথড বা সেম পদ্ধতিতে সমাধান করতে হবে। দ্বিতীয় শর্ত ডি স্কোয়ার পাই সমান ডি কিউ স্কোয়ার এই লেস দেন জিরো, অর্থাৎ দ্বিতীয় শর্তের মান সর্বদা মাইনাস হতে হবে। কি হতে হবে? মাইনাস। যদি দ্বিতীয় শর্তের মান প্লাস হয় সেক্ষেত্রে শর্ত পূরণ করবে না, সর্বদা মাইনাস হতে হবে। এক চলক বিশিষ্ট মুনাফা অপেক্ষকের এই অঙ্কগুলো যদি খুব সহজে শিখতে চাও, অবশ্যই তোমাকে এই সূত্র এবং এই শর্ত দুটি মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমি মুনাফা অপেক্ষকের দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখিয়ে দেব, তোমরা অঙ্ক দুটি বোর্ডে লক্ষ্য করো। দেখো, প্রশ্ন এক, পি সমান একশো minus zero point zero one Q এবং সি, সিকে টিসিউ বলা হয়, পি মানে দাম আর সি মানে ব্যয় বা মোট ব্যয়। তিরিশ কিউ প্লাস তিন হাজার, সরি তিরিশ হাজার। এখানে দেখো কিউ, এখানেও কিউ, মানে এক চলক। এখানে কয়টি চলক? একটি চলক, অর্থাৎ মুনাফা অপেক্ষকের এই অঙ্কটি একটি চলকের ক্ষেত্রে হবে। একে বলা হয়েছে সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদন। উৎপাদন বলতে হলো কিউ, যদি এখানে এক্স থাকতো তাহলে এক্স, ও মুনাফার পরিমাণ মানে পাই বের করো। তাহলে একে আমরা কিউ এবং পাই এই দুটি বের করব। দুয়ে বলা হয়েছে আয় ব্যয় মূল্য, আয় মানে হলো টিআর, ব্যয় মানে সি বা টিসি, আর মূল্য বলতে পি। তাহলে রোমান দুয়ে এই তিনটির মান বের করতে হবে। আর অবশ্যই মুনাফা সর্বোচ্চকরণের দুটি শর্ত দ্বারা এই অঙ্কটি সর্বদা সমাধান করতে হবে, যা আমি শুরুতে মুনাফা সর্বোচ্চকরণের শর্ত লিখে দিয়েছি। ওকে, শুরুতে তোমরা সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে উঠিয়ে নিবা। ওকে, প্রথমে আমরা লিখব যে আমরা জানি মুনাফা। ওকে, আমরা জানি মুনাফা, যাকে পাই দ্বারা প্রকাশ করে, সূত্র হলো টিআর মাইনাস টিসি। দেখো অঙ্কের মধ্যে টিআর নেই, তাই টিআর বের করতে হবে। টিসি রয়েছে, টিসি মানে এখানে সি, আবারও বলছি এখানে সি মানে কি টিসি। যেহেতু টিআর নেই আমরা পাশে টিআর বের করে নিব, এখানে দিই, এখানে টিআর। সূত্র হলো পি ইন্টু কিউ, এখানে পি রয়েছে একশো minus zero point zero one Q, সঙ্গে কিউ রয়েছে গুণ অবস্থায়, আমরা গুণ করব একশো Q minus zero point zero one Q Q Q square. Okay, এখন আমরা মান বসিয়ে দেব টিআর এর মান একশো Q minus zero point zero one Q square, এই মাইনাস মাইনাস টিসি মানে সি পঞ্চাশ কিউ, এই মাইনাস এই প্লাস প্লাস মাইনাস মাইনাস তিরিশ হাজার। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করব, সঙ্গে সাজিয়ে লিখব। প্রথমে আসবে স্কোয়ার, তাহলে minus zero point zero one Q square, একশো কিউ থেকে পঞ্চাশ কিউ বাদ দেবো, প্লাস মান বড় তাই এখানে হবে পঞ্চাশ কিউ মাইনাস তিরিশ হাজার। এটি হলো আমাদের মুনাফা। এখন আমরা শর্ত পূরণ করব, তাই লিখব যে মুনাফা সর্বোচ্চকরণের সর্বোচ্চকরণের প্রথম শর্ত প্রথম শর্ত প্রথম শর্তে আমি সূত্র লিখে দিয়েছিলাম ডি পাই ভাগ ডি কিউ, অর্থাৎ আমরা এটিকে অন্তরীকরণ করব। ওকে, তাহলে দেখো অন্তরীকরণ পাওয়ারের নিয়ম, পাওয়ার তাহলে পাওয়ার সামনে এসে গুণ হবে, তাহলে টু গুণন জিরো পয়েন্ট জিরো ওয়ান আমাদের হবে মাইনাস জিরো পয়েন্ট জিরো টু সঙ্গে হলো কিউ, আর পঞ্চাশ কিউ এর অন্তরীকরণ পঞ্চাশ, কেন পঞ্চাশ কিউ এর মান হলো অন, তাহলে পঞ্চাশ। আর যাবতীয় সংখ্যা জিরো জিরো দেওয়ার প্রয়োজন নেই, আমাদের অন্তরীকরণ করা শেষ হয়ে গিয়েছে, তাই আমরা এখন সূত্রের জিরো দেব, সূত্রের জিরো বা minus zero point zero two Q সমান মাইনাস পঞ্চাশ। এই সাইডে প্লাস ছিল, এই পাশে গেলে মাইনাস, এখন এইটা এটা কাটো, অতএব কিউ সমান পঞ্চাশ ভাগ হলে এইটা দেবো, যেহেতু এইটি ইন্টু অবস্থায় আছে ওই পাশে গেলে ভাগ হবে, তাহলে পঞ্চাশ ভাগ জিরো পয়েন্ট জিরো টু আমাদের হবে পঁচিশশো। কত? এই হলো পঁচিশশো হবে। আমাদের প্রথম শর্তের কাজ শেষ, আমরা এখন করব দ্বিতীয় শর্ত। দেখো দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত হলো ডি স্কোয়ার পাই সমান ডি কিউ স্কোয়ার, অর্থাৎ আমরা এই অংশকে এখন অন্তরীকরণ করব, এই প্রথম অংশকে। এই অংশের অন্তরীকরণ করলে হবে minus zero point zero two, কেননা কিউ এর মান অন, অন দেওয়ার প্রয়োজন নেই, আর যাবতীয় সংখ্যা জিরো জিরো দেওয়ার প্রয়োজন নেই। আমি শুরুতে বলেছিলাম দ্বিতীয় শর্ত সর্বদা মাইনাস হতে হবে, কি হতে হবে? মাইনাস, তাই আমরা দেবো লেস দেন জিরো। এখন কথায় লিখব ইহা মুনাফা সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে। তোমরা অবশ্যই কথায় লিখে নিবে ইহা মুনাফা সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে। সকল শর্ত বলতে কয়টি শর্ত? সকল শর্ত বলতে দুটি শর্ত। অতএব অতএব সর্বোচ্চ মুনাফা নির্দেশক, এখানে যেহেতু রোমান এক ছিল তাই রোমান এক এক দিয়ে লিখবা, অতএব সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদন কিউ সমান পঁচিশশো একক। তোমাকে অ্যান্সার যেভাবে চাইবে সেইভাবেই লিখতে হবে। অতএব সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদন কিউ সমান কত? পঁচিশশো একক। তাহলে উৎপাদন পাইছি, এখন আমাদের বের করতে হবে মুনাফা। তাহলে কিউ এর মান আমরা এই পাইতে বসিয়ে দেবো। কোথায় বসিয়ে দেবো? পাইতে। পাইতেই বসিয়ে দিলে আমাদের মুনাফা বের হয়ে যাবে। তার আগে আমরা লিখব মুনাফা নির্ণয়। এখানে লিখে নেব মুনাফা নির্ণয়। ওকে, দিয়ে লিখব কিউ সমান পঁচিশশো। তোমরা লিখে নেবে কিউ সমান পঁচিশশো এর মান পাইতে বসিয়ে, কোথায় বসিয়ে? এই পাইতে বসিয়ে। ওকে, আমরা বসিয়ে দেবো পাই সমান, দেখো minus zero point zero one. Okay, Q এর মান পঁচিশশো তার উপর স্কোয়ার প্লাস পঞ্চাশ গুণন পঁচিশশো, ওকে, মাইনাস কত? তিন হাজার, মাইনাস সরি তিরিশ হাজার। এখন আমি একবার দেখিয়ে দিচ্ছি ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবা। প্রথমে মাইনাস, তারপর জিরো পয়েন্ট জিরো ওয়ান, তারপরে ফার্স্ট ব্র্যাকেট পঁচিশশো, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, পাওয়ার দিবা, এই যে উল্টা ভি, উল্টা ভি, উল্টা ভি দ্বারা পাওয়ার দিতে হয়, পাওয়ার হলো টু, তারপর প্লাস পঞ্চাশ গুণন পঁচিশশো যোগ তিরিশ হাজার, আমাদের হবে বিরানব্বই হাজার পাঁচশো, বিরানব্বই হাজার, এই হলো বিরানব্বই দিয়ে পাঁচশো, পাঁচ শূন্য শূন্য, রাইট। হ্যাঁ, এটি হলো অ্যান্সার। আশা করি রোমান একের সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদন অর্থাৎ কিউ এবং পায়ের মান তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। এখন আমরা বের করব হলো দাম, আয়, ব্যয়। ওকে, দাম, আয়, ব্যয়, দাম, আয়, ব্যয়। সরি, আমি মুছে ফেলছি, এটা আমার প্রয়োজন হবে। একশো Q minus zero point zero one Q square. Okay, Roman দুই দেব, দিয়ে লিখব আয়, ব্যয় ও দাম বা মূল্য নির্ণয়, একই বিষয়, মূল্য নির্ণয়। আমরা লিখব কিউ সমান পঁচিশশো, কিউ সমান পঁচিশশো, পঁচিশশো ছিল আমাদের অ্যান্সার। এর মান, এর মান কাকে দা আয় ব্যয় ও মন, আয় ব্যয় ও দামে বসিয়ে লিখে নেব, আয় ব্যয় ও দামে বসিয়ে পাই। এখন আমরা মানগুলো বসিয়ে দেব, মানগুলো বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে কিউ এর মান পঁচিশশো, এর মান আয় ব্যয় ও দামে বসিয়ে পাই, তোমরা অবশ্যই কথায় লিখে নেবে। দেখো আমরা আয় বলতে টিআর, টিআরে আমরা কিউ এর জায়গায় পঁচিশশো বসিয়ে দেব, বসিয়ে দিয়ে ক্যালকুলেটর যেমন আছে তেমন চাপবো, আমাদের আসবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লাখ সপ্তাশি হাজার পাঁচশো। তারপরে ব্যয়, ব্যয় বলতে সি বা টিসি, যেখানে কিউ আছে সেখানে আমরা পঁচিশশো বসিয়ে দিয়েছি, আমাদের হবে এক লাখ পঞ্চান্ন হাজার। তারপরে বলা হয়েছিল দাম, দামে যেখানে কিউ আছে সেখানে পঁচিশশো বসিয়ে দিয়েছে, আমাদের হয়েছে পঁচাত্তর। আশা করি তোমরা এক নং অঙ্কটি হান্ড্রেড পারসেন্ট বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমি আর একটি অঙ্ক সমাধান করে দেব, তোমরা দুই নং অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। শিক্ষার্থীবৃন্দ, প্রশ্ন দুই, আর সমান তিরিশ Q minus Q square, C সমান বিশ প্লাস ফোর কিউ, কাম্য উৎপাদনের পরিমাণ বের করো। এখানে আর বলতে টিআর মানে মোট আয়, সি বলতে টিসি মানে মোট মোট ব্যয়। এখানে কিন্তু সরাসরি বলেন বলেনি যে সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদনের পরিমাণ বের করো।
বলছে কি কাম্য উৎপাদন বের করো। এখন কাম্য উৎপাদনের সংজ্ঞা যদি না জানো সেক্ষেত্রে কিন্তু তুমি অঙ্কটির সমাধান করতে পারবে না। কাম্য উৎপাদন কি? যে স্তরে মুনাফার পরিমাণ সর্বোচ্চ হয়, যে উৎপাদন স্তরে মুনাফার পরিমাণ সর্বোচ্চ হয় তাকে কাম্য উৎপাদন বলে। তার মানে এই অঙ্কটি মুনাফা সর্বোচ্চকরণের শর্তের সাহায্যেই করতে হবে। আশা করি কাম্য উৎপাদন কি এই বিষয়টি তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। তোমরা দেওয়া আছে দিয়ে উঠিয়ে নিও। প্রথমে আমরা লিখব আমরা জানি মুনাফা, আমরা জানি মুনাফা, কেননা এই অঙ্কের জন্য সর্বদা মুনাফা প্রয়োজন হয়। পাই সমান টি আর মাইনাস টিসি অথবা আর মাইনাস সি, একই কথা। এখানে আর এর মানও দেওয়া আছে, সির মানও দেওয়া আছে, তাই আলাদাভাবে আর এর মান বের করার প্রয়োজন নেই। তাহলে তিরিশ Q minus Q square minus বিশ, এই মাইনাস এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস ফোর কিউ। আমরা যোগ বিয়োগ করব, সঙ্গে সাজিয়ে লিখব। প্রথমে আসবে স্কোয়ার, তিরিশ থেকে চার বাদ দেবো, প্লাস আমাদের আসবে ছাব্বিশ কিউ মাইনাস বিশ। এটি হলো মুনাফা। এখন আমরা শর্ত পূরণ করব, লিখব মুনাফা সর্বোচ্চকরণের পূর্বের ন্যায় সেম সর্বোচ্চকরণের প্রথম শর্ত। প্রথম শর্ত হলো ডি পাই ভাগ ডি কিউ, অন্তরীকরণ করব, তাহলে মাইনাস টু কিউ প্লাস ছাব্বিশ কিউর অন্তরীকরণ ছাব্বিশ, আর যাবতীয় সংখ্যা জিরো দেওয়ার প্রয়োজন নেই, কাজ শেষ হলে সূত্রের জিরো। আর এটি পাওয়ারের নিয়ম, পাওয়ারের নিয়ম হলে পাওয়ার তাহলে পাওয়ার সামনে যা আছে তাই, পাওয়ার থেকে এক বিয়োগ, এক বিয়োগ দিলে এক হয়, এক দেওয়ার প্রয়োজন নেই। মাইনাস টু কিউ সমান মাইনাস ছাব্বিশ, কাটো, অর্থাৎ কিউ সমান এই ছাব্বিশ ভাগ টু, তার মানে হলো তেরো। এই টু গুণ অবস্থায় আছে, এই সাইডে গেলে ভাগ হয়। এখন লিখব দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত মাইনাস হতে হবে, ডি স্কোয়ার পাই সমান ডি কিউ স্কোয়ার সমান এইটি, এইটিকে আবার অন্তরীকরণ করব, তাহলে মাইনাস টু কিউ এর মান ওয়ান, তাহলে মাইনাস টু ইন্টু ওয়ান আর ছাব্বিশ জিরো, জিরো দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ সংক্ষেপে মাইনাস টু, মাইনাস আসছে মাইনাস জিরো। ইহা মুনাফা সর্বোচ্চকরণের সকল শর্ত পূরণ করে। অতএব কাম্য উৎপাদন বা সর্বোচ্চ উৎপাদন, কাম্য উৎপাদন কিউ সমান আমাদের কত বের হয়েছে তেরো, তাই লিখব হলো তেরো একক অ্যান্সার। আশা করি আজকের ক্লাসে আমি যে দুটি অঙ্ক সমাধান করে দিয়েছি এই অঙ্কগুলো তোমাদের কাছে অনেক সহজ মনে হয়েছে। আমি অনেকগুলো ক্লাসেই বলেছি যে তোমরা যারা শুধু পাশ করতে চাও বা অঙ্কে ভয় পাও তাদের ভয় পাওয়ার কিছুই নেই।
আমি যখন ফাইনাল সাজেশন করব সেই ক্ষেত্রে তোমরা যারা পাশ করতে চাও তাদেরকে তিনটি অধ্যায় দেব। প্রথম অধ্যায়, চতুর্থ, পঞ্চম, এই তিনটি অধ্যায়ের অঙ্ক সমাধান করতে পারলে তোমরা পাশ করতে পারবা। কিন্তু যারা তোমরা ভালো ফলাফল করতে চাও তোমাদের সবগুলো অধ্যায় বারবার বারবার করতে হবে। শুরুতেও যদি অঙ্কগুলো কঠিন মনে হয়, যখন তুমি বারবার বারবার দেখে দেখে অঙ্কগুলো সমাধান করবে তখন অঙ্কগুলো তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।